আমার নাম প্রিয়া। আমি একজনকে খুব ভালোবাসতাম। আমরা দুজনে ঠিক করলাম আজকে আমরা বিয়ে করব। তাই আমি সকালবেলাতে বাড়ি থেকে পালিয়ে এসেছি। সকাল থেকে সন্ধ্যা হলো, কিন্তু এখন পর্যন্ত আমি তার দেখা পেলাম না। কিন্তু তারপর তাকে অনেকবার ফোন করলাম, মেসেজ এস এম এস করলাম, কিন্তু কোনো খবর পেলাম না। কিন্তু আমি ভাবতে পারিনি সে আমাকে এভাবে বোকা বানাবে। তখন আমি কোনো উপায় না পেয়ে নিরুপায় হয়ে বাড়িতে ফোন করলাম। তারপর মাকে সবটা খুলে বললাম যে আমি এবার কীভাবে ঠকে গেছি, ভালোবাসার নামে মিথ্যা বলে সে আমাকে কীভাবে ঠকিয়েছে। তারপর মা বাবা আমাকে বলল, তুই কোথায় আছিস, আমরা তোকে নিতে যাচ্ছি। তাদের সাথে বাড়ি ফিরে এলাম। আর আমি মনে মনে ভাবলাম, সত্যি আমি অনেক বড় ভুল করেছি। বাড়ি ফিরে যাওয়ার কিছুদিন পর আমাকে দেখতে এলো। আমি তখন বিয়েতে অমত করলাম না, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। কারণ আমি যাকে ভালোবাসতাম সে আমাকে ঠকিয়েছে। তাই আর তার কথা না ভেবে আমি আমার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। কিছুদিন পর বাবা মায়ের পছন্দ ছেলের সাথে আমি বিয়ে করে নিলাম। আর এখন আমি আমার শ্বশুর শাশুড়ি আর বরকে নিয়ে অনেক ভালো আছি। আজ আমাদের বিয়ের তিন বছর পূর্ণ হয়ে গেল। বিবাহ বার্ষিকীতে বাবা মাকেও নিমন্ত্রণ করতে এসেছি। সাথে আমার স্বামী আর দু বছরের ছোট্ট মেয়ে এসেছে। দুপুরের খাওয়া দাওয়ার পর যে যার রুমে গিয়ে শুয়ে পড়লাম। বাবা মায়ের রুমের পাশ থেকে যাওয়ার সময় আমি কিছু শুনতে পেলাম। তারা ফিস ফিস করে কথা বলছে, সেটা শোনার জন্য আরও রুমের কাছে গেলাম। তারপর যেটা শুনলাম তা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। শুনতে পেলাম বাবা আর মা বলছে, সেদিন সকালে যদি ছেলেটা মারা না যেত তাহলে আমার ঘরের মেয়েটাকে আমি ফিরে পেতাম না।
এখন আমরা আমাদের ঘরের মেয়েটাকে ঘরে ফিরে পেয়েছি। আজ আমার মেয়ে স্বামীর সন্তান নিয়ে কত সুখে আছে। না হলে আমার মেয়ের ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যেত। কথাগুলো শুনে আমি খুব কান্নাকাটি করতে লাগলাম আর মনে মনে ভাবলাম, আমার ধারণা ভুল ছিল, সে আমাকে ঠকায়নি, ঠকিয়েছে আমার মা বাবা। এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করতে নেই, যাকে বিশ্বাস করবে সে তোমাকে ঠকাবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।